এই কেষ্ট এটা কোন কোম্পানির প্রোডাক্ট? সেই কোম্পানির যারা মালিক বসে আছে তারা জানতেন না তাদের ফ্যাক্টরি থেকে এরকম একটা প্রোডাক্ট তৈরি হয়েছে? এবং শুধু তাই না, এনাকে মাথায় তুলে রেখেছিল কে? এই মুখ্যমন্ত্রী। আজকে সেটা তো সহ্য করতেই হবে। ফার্স্টলি ওনার যে মন্তব্য উনি করেছেন, সেই মন্তব্য ওনার যে ভুল এবং উনি করেছেন সেটা উনি নিজে মুখে স্বীকার করেছেন।
হুম
নেক্সট, তৃণমূল কংগ্রেস সেটাকেও কি করেছে, অ্যাকসেপ্ট করে বলেছে না যে এটা আমরা মানি না, তার মানে উনি মন্তব্যটা করেছেন, নাম্বার ওয়ান। তো এআই এর তত্ত্বটা কোথা থেকে আসছে আমি জানি না। দ্বিতীয়ত যেটা বলছেন যে ওনার একটা অনুগামী, কালকে দেখলাম ফেসবুকে হ্যাঁ পোস্ট করেছে, লাইভ করেছে, তো তার বিরুদ্ধে আমরা দেখছি যে পার্টি তাকে সাসপেন্ড করে দিল ছ বছরের জন্য, কিন্তু এখনো পর্যন্ত বাহাত্তর ঘন্টা কেটে গেল, anubratamondal এর বিরুদ্ধে পার্টি কি স্টেপ নিল সেটা কিন্তু আমরা কেউ জানি না।
আমি দেখাবো। ক্ষমা চাইতে বললো।
দ্বিতীয় দ্বিতীয় সজল ঘোষের মতো নেতাকে যখন অ্যারেস্ট করতে হয় তার দরজা ভেঙে বাড়ির পুলিশ ঢুকে যাচ্ছে, তার কলার ধরে নিয়ে চলে যাচ্ছে কোলাপাঁজা করে।
হুম
আজকে সেই তৎপরতা পুলিশের কেন আমরা দেখছি না anubratamondalকে অ্যারেস্ট করতে?
কেন থাকবে?
একটাই লাইন জুড়বো, সেটা হচ্ছে পুলিশ যতদিন এই খাকি বর্দির উপরে তৃণমূলের ব্যাচ পরে ঘুরবে আমাদের এই দিন দেখতে হবে।
abpananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।